Das Machinery Hasnabad পরপর আপনাদের যেমন ডেলিভারি দেখায়, আজকে তেরোই আগস্ট আমাদের এই মেশিনটা ডেলিভারি যাচ্ছে। এটা হচ্ছে যাবে আমাদের নর্থ চব্বিশ পরগনাতেই। আমাদের নর্থ চব্বিশ পরগনা এখনও প্রচুর মেশিনের অর্ডার আছে, পরপর সব ডেলিভারি দেবো। অ্যাকচুয়ালি আমরা প্রোডাকশান করি, মানে মেশিন রেডি করে পাচ্ছি না, এত অর্ডার আসছে, যার কারণে একটু লেট হচ্ছে ডেলিভারি দিতে। এবং যারা অর্ডার দিয়েছেন একটু ধৈর্য ধরবেন, আমরা খুব তাড়াতাড়ি আপনাদের মেশিন ডেলিভারি দেবো এবং যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি দেওয়ার। আমরা বারো ঘন্টা করে কাজ করাচ্ছি এখন বাধ্য হয়ে, যেহেতু আমাদের অর্ডারের চাপ প্রচুর বেশি। তো এই মেশিনটা আজকে তেরো আগস্ট আজকে ডেলিভারি যাচ্ছে, আজকে বুধবার। নেক্সট আবার এক থেকে দুদিনের মধ্যে আবার একটা মেশিন ডেলিভারি হবে। যেহেতু রেডি হয়নি এখনও কমপ্লিট, সেই কারণে ডেলিভারিটা দিতে পারছি না। যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হচ্ছে Das Machinery হাসনাবাদ। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ফোন নাম্বার, আমাদের ঠিকানা এবং আমাদের টোটাল অ্যাড্রেস, আমাদের ডিটেলস ভিডিওতে দেওয়া থাকে, ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকে, আপনারা দেখে ফোন করতে পারেন যারা যারা মেশিন নিতে চান। আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনারা ফেসিলিটি সবচেয়ে বড় হচ্ছে ট্রেনিং পাবেন আপনারা। তার সাথে সাথে আমরা যে কোনো সাপোর্ট, মেশিনের যে কোনো ছোটোখাটো প্রবলেম আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। এবং মেশিন আমরা কিন্তু এক নম্বর কোয়ালিটি করি। আমরা চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি নাইন পার্সেন্ট আপনাকে মেশিনটা ভালো কোয়ালিটির করে দেওয়া, যাতে আপনাদের বাড়িতে নিয়ে যাওয়ার পরে প্রবলেম না হয়। তো যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।